Hello everyone, welcome back to my channel. চলো, ষষ্ঠীর দিন সকালের মানে দিনের বেলায় তোমাদের সঙ্গে একটা সুন্দর ব্লগ শেয়ার করেছিলাম। এবার ষষ্ঠীর দিন রাত্রেবেলার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়িতে একটু রেস্ট নেওয়ার পরে আমরা মোটামুটি 11:30 11:45 নাগাদ আবার বেরিয়ে পড়েছিলাম লোকালে একটু ঠাকুর দেখব বলে। লোকাল বলতে আমাদের এখানে ভীষণ ভালো ঠাকুর হয় আন্দুলে। তো আমরা এবারে গেছিলাম আন্দুলটা বন্যাপাড়া দিয়ে। তো সেখানেও 3-4টে সুন্দর সুন্দর দারুণ বড় প্যান্ডেল হয়। তো প্রথমে একটা সেরকমই প্যান্ডেলে আমরা চলে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি সেই প্যান্ডেলের ভিতরের পরিবেশটা। তো এতটাই সুন্দর ছিল, তাই ভাবলাম যে শুধু কলকাতার প্যান্ডেল কেন, আমাদের লোকালেও তো ভীষণ ভালো ভালো ঠাকুর হয়, সেইগুলোকেও একটু শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। তো তোমরা যারা মাকড়দা, ডোমজুড়, আন্দুল এই সমস্ত এলাকার মধ্যে থাকো বা আর একটু দূরে থাকো, তারা নিশ্চয়ই আন্দুলের প্যান্ডেলগুলো ভিজিট করেছো। তবুও আর একবার তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আর আমার স্মৃতিতে থাকার জন্য এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা করেছিল ঘড়ির, মানে থিমটা মনে হয়েছিল আমার ঘড়ির কিছু, কারণ এখানে দেখতে পাচ্ছ সুন্দর একদম ঘন্টার মতো এগুলো বেজে যাচ্ছে। আর ঠাকুরটা তো জাস্ট অসাধারণ করেছিল একটা এর প্যান্ডেলে। আর এটা হচ্ছে একটা দারুণ প্যান্ডেল, যেটা কিনা পুরো রিয়েল গাছ দিয়ে করেছিল, বিভিন্ন রকমের গাছ। আমি তো মানে ভেবেই উঠতে পারছিলাম না যে এত গাছ, এত সেখানে গিয়ে দেখছি গাছগুলো অনেক বড় বড়, তো ওরা কিভাবে এতটা বড় এ করেছে, কতদিন ধরে তো টাইম লেগেছে। তো তারপরে এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের আন্দুলে। তো প্যান্ডেলটা দেখে বুঝতেই পারছো এটা কিসের প্যান্ডেল হয়েছে, একদম ঠিক ধরেছো, এটা আন্দুল রাজবাড়ি। কিন্তু দেখো এটা একটু উল্টো লাগছে, তাই না? তো এটা উল্টোই প্যান্ডেলটা হয়েছিল। আর যা কিছুই দেখছো দেখো সবটা উল্টো, আর এটা একদম উপরে সিলিংয়ে হয়েছিল। তো এখানে পুরো আন্দুলটাকে একটা উল্টো পরিবেশে ধরা হয়েছে, বা পাখির চোখে বা ড্রোনের চোখে আন্দুলটা কীরকম লাগে সেটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো ওখান থেকে চলে এসেছিলাম আমরা এখানে, যেমন সন্তোষ মিত্র স্কোয়ারে এবারে অপারেশন সিন্দুর করেছে, ঠিক আন্দুলেরতেও একটা ছোট্ট মানে থিমের ওপরে অপারেশন সিন্দুরটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু খুবই ভালো করেছে, ছোটোর ওপর ভীষণ ভালো করেছে। এখানে কোনো প্রজেক্টারের মাধ্যমে কোনো শো হয়নি ঠিকই, কিন্তু মানে থিমটা জাস্ট প্যান্ডেলের তো ডেকোরেশনটা দারুণই করেছে, তো আমার বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ মা দুর্গাকে একটা অন্য রূপে, ভারত মাতা একদম এই রূপটাতে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি আন্দুলে আড়া ঠাকুর দেখতে। আর এটা দেখে তো জাস্ট অবাক, আর এটা ভীষণভাবে সারপ্রাইজ লেগেছে যে দিদির এখানে একটা বিশাল বড় ব্যানার একদম আমাদের স্টুডিওর সামনেই লাগানো ছিল। তো এটা দেখে একটা আলাদাই ভালো লাগা তৈরি হয়েছিল। পুজোর ভালো লাগা তো আছেই, কিন্তু নিজেদের একাডেমির একটা এত সুন্দর অ্যাড, এটা যেন ভীষণই ভালো লাগছিল। আর এই দিকে দেখো, এটা হচ্ছে এক আন্দুল স্টেশন রোডের দিকেই একটা ঠাকুর। এটার পুরো হাঁটা পথটা এত সুন্দরভাবে লাইটিং করে মানে সাজিয়েছিল। আর আমরা চলে এসেছি আবার একটা প্যান্ডেলে, যেখানে কিনা মা দুর্গাকে দারুণ দারুণ লাগছিল। এটা আমার বেস্ট ঠাকুর লেগেছে। সুন্দর একটা মানে কি বলবো, এটা অতটা থিম ছিল না, মানে পুরোনো বাড়ির মতো একটা আর্কিটেক্টের মানে পুরোনো একটা কিছু এরকম ব্যাপার ছিল, কিন্তু এখানে প্রতিমাটা ভীষণ ভালো লেগেছে। মা দুর্গাকে যেখানে এখানে এত সুন্দরভাবে highlight করা হয়েছে, তো এটা কোনো রকম এডিট ফটো নয়, এটা একদম রিয়েল পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা ছিল আন্দুলের আমবাগানের ছবি। এটা একটা বিশাল বড় প্যান্ডেল করেছিল, একদম পুরো সারা মাঠটা প্রায় জুড়ে বলতে পারো। এটা মানে দুর্দান্ত প্যান্ডেল ছিল একটা, ভীষণ ভালো। এবারে মোটামুটি আন্দুলে প্রত্যেকবারেই ঠাকুরগুলো ভালো হয়, কিন্তু এবারে যেন আরেকটু ভালো লাগছিল। তো তারপরে আমরা ওখান থেকে আবার চলে এসেছি আর একটা অন্য প্যান্ডেলে। এখানে কিনা করেছিল যুদ্ধ নয় শান্তি চাই, এরকম একটা কিছু থিম ছিল, এখন আর আমার ঠিক অতটা মনে নেই। তো যাই হোক, এখানেও দেখো আমি তোমাদের সঙ্গে পুরো ডেকোরেশনটা, পুরো প্যান্ডেলের ভিতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাও ভীষণ ভীষণই ভালো হয়েছিল। প্রত্যেকটা প্যান্ডেলে একটা আলাদা আলাদা থিম, যেখানে যাচ্ছি মানে কারোর সাথে কোনো রকম কোনো মিল নেই। আর এটা ছিল আন্দুলে আমার দেখা সব থেকে বেস্ট ঠাকুর। এটা একটা ছোট্ট প্যান্ডেলের ওপর দারুণ ঠাকুরটা ছিল। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Suha's Mini World-এর সঙ্গে থেকো।